এটা হলো আমাদের ফুলবাসতলার হোসেন হোসেন শেখ, আমাদের ছোট ভাই।
আমাদের এমনি সময় মাইন নাই, কষ্ট খেটে খাই আমরা।
সব একই এলাকায়, একই সাথে, একই ফেরির কাজ। তাই বন্ধুরা, আসছি নিত্য নতুন নিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। আজকে যে উড়িষ্যাতে যে দুর্ঘটনা চলছে, আমাদের বাঙালিদেরকে ছেলে তাদের আধার কার্ড দেখছে, ভোটার কার্ড দেখছে, ছুঁড়ে ফেলেও দিচ্ছে। ফেলে দেওয়ার পর তাকে কি করছে, গুদুম মার যাকে বলছে, আন্ডারগ্রাউন্ড মার, সেরকম মার মারছে। কিন্তু আমরা চাইলেও মারতে পারি, কিন্তু আমরা সেটি করব না। কেন করব না? মুর্শিদাবাদ নবাবের দেশ, নবাবের রাজ্যত্ব অত খারাপ নয়, আমরা ততটা খারাপ নই। আমরা হচ্ছে প্রত্যেকটা মানুষের উপকারে থাকি এবং কি ভালোবাসাতে থাকি। তোমার ভালোবাসা দরকার পড়লে আমরা আছি, কিন্তু খুন খারাপে নয়। তাই বলছি, মুর্শিদাবাদের ছেলেপিলেকে মারাটা বন্ধ করো। এই যে অত্যাচারটা তোমরা করছো, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, রাজনীতি আছে, দেশের মুখ্যমন্ত্রী আছে, এমএলএ আছে, তারা দেখবে। তুমি কে সাধারণ একজন পাবলিক হয়ে আধার কার্ড চেক করা, ভোটার কার্ড চেক করা, কেন দেশে প্রশাসন নাই, দেশে পুলিশ নাই, তারা করবে। তোমরা কেন তা বলে বাঙালিদেরকে মারছো?
কি সব।